লালিংগুরাতে বংশীবী আমসি ছিয়ানব্বই হাজার সিডি বুফাখা বিশালগড় থানা পুলিশ সালো ফপর জর আদিন কেবাঙ্গে সাক্রফু বিশালগড় থানা ওসি সঞ্জিত সেন শাকা হুজা কক্টবনারী অ্যেবঙ্গে চাকরফং খাইজাকা আালও বিশালগড়ান ওসি নি তৈদুল বিশালগড় থানা পুলিশ ডিএসআর এস পি ওতে রাতে বলং বলং বেদেক সিডি দ বিশালগড় থানা নি ওসি সঞ্জয় সেন শাখা বেশ কাং সালাপ আবহাওয়া সিদিনে কেবল এখন পর্যন্ত যে সমস্ত জায়গাগুলা প্লটগুলা আমরা লুঙ্গা এবং টিলা মিলে প্রচুর এলাকা আপনারা দেখতে পেয়েছেন আমরা ডিস্ট্রাকশন করেছি প্রায় অনুমান এখন পর্যন্ত ছিয়ানব্বই হাজার গাঁজা প্ল্যান্টেশন আমরা ডেস্ট্রয় করেছি এগুলা সবটাই চারিদিকে ফরেস্ট ল্যান্ড এটা লালসিমুড়া বংশীবাড়ি এটাতে ফরেস্টল্যান্ডের মাঝখানেই টিলা এবং লুঙ্গার মধ্যেই এইভাবেই লিগেল গাজা প্ল্যান্টেশন করা হয়েছে